রাষ্ট্র সংস্কারের দীর্ঘদিনের দাবি বাস্তবায়নে কাজ করছে জাতীয় ঐকমত্য কমিশন। চর্চা, অঙ্গীকার এবং ঐক্যের মধ্য দিয়ে সংস্কারের আলোচনা শেষ করতে হবে, জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রীয়াজ। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংস্কার নিয়ে গণ অধিকার পরিষদের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের শুরুতে এসব কথা বলেন তিনি। ডক্টর আলী রীয়াজ জানান, রাষ্ট্র সংস্কারের রাজনৈতিক দলগুলোর মধ্যে ৩৫টি দলের পক্ষ থেকে সংস্কারের প্রস্তাব এসেছে। ১৯ দলের সাথে আলোচনা শেষ হয়েছে। এ সময় গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর বলেন, জাতীয় স্বার্থ ও দেশকে প্রাধান্য দিয়ে সংস্কার করতে হবে। আলাপ আলোচনার মধ্যে দিয়ে যেসব বিষয়ে ঐকমত্য হবে সে বিষয়ে অন্তর্বর্তী সরকারের অধীনে সংস্কার করতে হবে। সংস্কারে যেন ব্যক্তি, দল মুখ্য না হয় সেই আহ্বানও জানান নুরুল হক নূর।
এই সংস্কারের ক্ষেত্রে যেন অবশ্যই ব্যক্তি, দল, গোষ্ঠীর চেয়ে আমরা জাতীয় স্বার্থ এবং দেশকে যেন প্রাধান্য দিই, এটাই আমাদের আজকের এই কমিশনের কাছে আমাদের চাওয়া।
শুধুমাত্র সংস্কার কমিশনের প্রতিবেদন বা সংস্কার কমিশনের মতামত, সংস্কার কমিশনের সুপারিশই যথেষ্ট নয়। সকল রাজনৈতিক শক্তির, গণতান্ত্রিক শক্তিগুলোর জনমানুষের ঐক্যের মধ্য দিয়েই কেবলমাত্র আমরা বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশের দিকে অগ্রসর করতে পারব।
ঐকমত্য কমিশনের সাথে বৈঠক করছে গণ অধিকার পরিষদ। এ বিষয়ে আরো জেনে নেব সহকর্মী লাভলি বিথির কাছ থেকে। বিথি, বৈঠকের বিষয়ে আর নতুন কি কি তথ্য পেলেন বিস্তারিত যদি আমাদের একটু জানাতেন।
কলি, বৈঠকটি এখনো চলছে। এর আগে যতগুলো দলের সাথে বৈঠক হয়েছে প্রায় ঘন্টা 2-3 ঘন্টা বা এর বেশিও হয়েছে। তো বোঝাই যাচ্ছে যেটা হয়তো একটা নাগাদ এই বৈঠকটি চলবে। আর যে বিষয়গুলো আজকে তারা কথা বলছে তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমরা জানতে পেরেছি। একটি হচ্ছে যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারকে জাতীয় সরকারের রূপদান এবং সংস্কার করে অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংস্কার করে সেই সংবিধানের অধীনে জাতীয় নির্বাচনের দাবি তারা করেছেন। এছাড়া প্রধানমন্ত্রীর যে টানা দুই মেয়াদে ক্ষমতা, টানা দুই মেয়াদ তিনি থাকতে পারবেন, এর বাইরে একই ব্যক্তি দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা হতে পারবে না। সংবিধান সংস্কার কমিশনের এই বক্তব্য সুপারিশের সাথে কিন্তু Gonoodhikar পরিষদ একমত পোষণ করেছে। 70 অনুচ্ছেদ যেটি নিয়ে বেশ অনেক কমিশন গঠনের পর থেকেই সমালোচনা চলছিল, সেই 70 অনুচ্ছেদের কিছু কিছু বিষয় সংশোধনের পক্ষে তারা মত দিয়েছেন। এর বাইরে আমাদের বর্তমান সংসদের 5 বছর, কিন্তু সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী সেটি 4 বছরের করার কথা বলা হয়েছে, কিন্তু Gonoodhikar পরিষদ কিন্তু এই বিষয়ে একমত না, তারা 5 বছরই চাচ্ছেন। প্রার্থিতার বয়স যেমন 21 বছরের সুপারিশ করা হয়েছিল, তারা 23 বছরের জন্য পক্ষে সুপারিশ করেছেন। এর বাইরে হচ্ছে পৌরসভা নির্বাচন যেটি বলা হয়েছিল যে অন্যান্য স্থানীয় সরকারের যারা আছেন প্রতিনিধিরা, যারা নির্বাচিত প্রতিনিধি, তাদের মাধ্যমে পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হবেন, সেই বিষয়ে তারা বলছেন যে পৌরসভা নির্বাচনে জনগণের সরাসরি অংশগ্রহণ করলেই এটা আসলে বেশি গণতান্ত্রিক হবে। এর বাইরে 166টি সুপারিশের বাইরে কিন্তু 5টি সংস্কার কমিশনের সুপারিশ কিন্তু বিশাল, তার বাইরেও কিন্তু তারা আলোচনা করবেন এবং এই সংস্কারের যে বিষয়গুলো আছে সেগুলো যেন খুব দ্রুত সংস্কার করা হয় এবং একটি জাতীয় সনদ করা হয় এবং তার অধীনে একটি নির্বাচন হয় এবং সেই সনদ তৈরির ক্ষেত্রে ঐকমত্য পোষণের ক্ষেত্রে যেন কোনো দল বা ব্যক্তিকে গুরুত্ব দেওয়া না হয়। যে জুলাই অভ্যুত্থান হয়েছে, জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এবং রাষ্ট্রের কল্যাণের কথা চিন্তা করেই যেন এই ঐকমত্য পোষণ করা হয় জাতীয়।
বাকি সিদ্ধান্তগুলো নেওয়া হয়। জি, ধন্যবাদ আপনাকে বিথি।